পহেলা বৈশাখের বর্ণাঢ্য র‍্যালি, পান্তা ইলিশ ভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কক্সবাজার উখিয়া উত্তর ধুরুংখালী শর্মাপাড়া চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ 1432 খ্রিস্টাব্দে আয়োজন করেছে উখিয়া উত্তর ধুরুংখালী শর্মাপাড়া শিশু উন্নয়ন যুব সমিতি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বপন শর্মা রনি। বক্তব্য রাখেন অজিত শর্মা ও সিঁদুর শর্মা। আরও উপস্থিত ছিলেন বিনশ্বর শর্মা ও রাসেল ঘোষ। পরিচালনা করেন বিকাশ শর্মা, সভাপতি শিশু উন্নয়ন যুব সমিতি। চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ উদযাপন পরিষদ সভাপতি হৃদয়কান্তি দে, সাধারণ সম্পাদক যুবরাজ শর্মা, অর্থ সম্পাদক অজয় শর্মা, সহ অর্থ সম্পাদক জুবেল শর্মা।
আমরা বাঙালি, আমি কি তুমি কি, বাঙালি বাঙালি। এই বাঙালি ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে
চিকিৎসা নিয়ে কষ্ট পাচ্ছেন, তাদেরকে চিকিৎসা নিয়ে মানবতার জন্য তারা মিলে কাজ করে বিভিন্ন দিকে স্কুলের মাধ্যমে তারা বিভিন্ন ধর্ম প্রচার করছে, সমাজের অবকাঠামোর কাজ করছে, তারা সমাজের নৈতিকতা ধরে রাখার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে।
সকল ভেদাভেদ ভুলিয়ে সকল বন্ধু তাদের বরণ করে দেবো সবাই।